উদ্দেশ্য নির্বাচন করা কি করা না, এটা পরিষ্কার হয়ে গেছে। আমরা নির্বাচন করছি, নির্বাচন অনুষ্ঠিত করার কাজ হচ্ছে Election Commission, সেখানে সরকারের হাত দেওয়ার কোনো চান্স নাই। অন্তর্বর্তীকালীন সরকার তো নির্বাচন করবে না, নির্বাচন করবে নির্বাচন কমিশন, প্রস্তুতি তার, আমরা শুধু সহযোগিতা করব, অ্যাডমিনিস্ট্রেটিভ সুযোগ সুবিধা দেব। বাকি যখন ইয়ে ডিক্লেয়ার হবে আপনার শিডিউল, তখন তো এনারা আর আমাদের কথা শুনবেন না, তো তখন তো এনারা ইলেকশন কমিশনের কথা শুনবেন। নির্বাচন অনুষ্ঠিত করার দায়িত্ব সম্পূর্ণ Election Commission. Election Commission যখন শিডিউল ডিক্লেয়ার করবে তখন সরকারেরও হাত সীমিত হয়ে থাকবে। তখন সরকারের একমাত্র কাজ হবে নির্বাচন কমিশনকে সহযোগিতা করা, যাতে ইলেকশনটা ভালো হয়। এটাই। পুলিশ বলেন, আর্মি বলেন, এখন তো আর্মিও ইলেকশন কমিশনের নিচে চলে গেল। আমাদের তো যেটা ছিল সেটা হচ্ছে যে আমাদের উদ্দেশ্য নির্বাচন করা কি করা না, এটা পরিষ্কার হয়ে গেছে। আমরা নির্বাচন করছি, নির্বাচন অনুষ্ঠিত করার কাজ হচ্ছে Election Commission, সেখানে সরকারের হাত দেওয়ার কোনো চান্স নাই,
ডাবল ধামাকা অফার। ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
Because আমাদের কনস্টিটিউশন বলে Election Commission. একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে যে বাংলাদেশ নদীমাতৃক দেশ ঠিকই, কিন্তু আমরা ডিপেন্ডেন্ট, আমাদের নদী ডিপেন্ডেন্ট কিন্তু অন্য অন্য জায়গায়। বছরে যেই পলি মাটি আসে, এটা যতই আপনি ড্রেজিং করেন না কেন এই পলি মাটি আসতেই থাকবে। কারণ আমরা উত্তর থেকে যে পানিটা নামে হিমালয় থেকে বা অন্যান্য পাহাড় থেকে, যখন বরফ গলে, যখন পানিটা নামে তখন পানির সাথে ডেবরি আসে, এটা আর কোথাও যায় না, এটা বঙ্গোপসাগর থেকে যায়। কাজে আমাদের ইভেন নদী বন্দর নয়, আমাদের সমুদ্র বন্দরগুলিও ড্রেজিং করতে হয়, প্রত্যেকটা সমুদ্র বন্দর ড্রেজিং। আর আর মনপুরা যদি সেরকম হয়ে থাকে তাহলে ডেফিনেটলি, কারণ মনপুরার সাথে আমার একটা কানেকশন আছেই, ডেফিনেটলি আমি এখানে কর্মকর্তারা আছে, সেখানে দরকার হলে ড্রেজিং করে দেবে।